মর্নিং গাইস, শুভ সকাল প্রত্যেককে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সকাল সকালই আজকে এক ব্লগ স্টার্ট করছি। তো শ্বশুরবাড়িতে এসেছি, এখনও পর্যন্ত একটা ব্লগ করিনি, তাই আজকে তো ভাবছিলাম যে একটা ব্লগ স্টার্ট করি। যদিও বাড়িতে এখন কেউ নেই, সবাই কাজে কাজে গেছে আর কি, তো আমি বাড়িতে একাই রয়েছি। তো যাই হোক, তো তোমরা সাথে থেকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি শ্বশুরবাড়িতে এসেছি আর অনেকদিন হয়ে গেছে, এখন শ্বশুরবাড়িতে কীরকম থাকছি, কীরকম কী করছি না করছি তা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার ফ্যামিলির সদস্য তোমরা, তোমাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কাদের সাথে শেয়ার করবো বলো? তো যাই হোক, তার জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমি শর্মিলা, তোমরা দেখছো আমার YouTube channel Sharmila personal lifestyle. আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। তো সকাল সকালে ঘুম থেকে উঠেছি, বেডও গুছাইনি, একা একা ঘুমাই তো যেরকম ইচ্ছে সেরকম করে থুয়ে দিই। তো যাই হোক, প্রথমে আমি বেডটা গুছিয়ে নিই। তো বেড আমার গোছানো হয়ে গেছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তার জন্য ঘরটা মুছতে হবে। চলো বাইরে থেকে যার কি ঘর মোছা পোছা নিয়ে আসি। যে বালতিতে জল নিয়ে এসেছি আর জলে আরেকটা ন্যাগে নিয়ে এসেছি। তো চলো আমি ঘরটা মুছে নিই। আমাদের ঘরে দুটো রুম আর একটা বারান্দা। তো আমি আমার রুমটা মুছে দিয়েছি আর এখন শাশুড়ি মায়ের রুমটা মুছছি। একটা বারান্দা আছে আর বারান্দাতে একটা টিয়া পাখি থাকে। টিয়া পাখিটা খাবার খায় আর কেটে কেটে বারান্দাটা নোংরা করে, এরপর খেয়ে দিয়ে এও করে রাখে। তো যার কারণে অনেকবার নোংরা হয়। তো সকাল থেকে দুবার ঝাড়তে হয়ে গেছে, তো আবার একবার দিয়ে নিচ্ছি। আমি ঘর মোছার জন্য ভক্তকে কোথায় ঢুকিয়ে দিয়েছি। এ ভক্ত, ভক্ত, এ ভক্ত, এই এই, ও আমার সাথে সারাদিনই ঝগড়া করে, এত দুষ্টু, এত বদমাইশ। এ ভক্ত খাবি? ভক্ত, ভক্ত, এই ভক্ত, দেখো ওকে একটু আগে খেতে দিয়েছিলাম, ও দানাগুলো খেয়েছে আর ওপরের এগুলো সব রেখে দিয়েছে, এমনটাই করে।
খা খা। আ আ আ।
দুটো রুমই মোছা হয়ে গেছে, বাদ বাকি একটা বারান্দা ছিল যেটা মোছা হয়নি, তো সেটাও আমি এখন মুছে দিচ্ছি।
আর মোছা কমপ্লিট হয়ে গেছে, তাই গেটও লাগিয়ে দিয়েছি। বাড়িতে একলা রয়েছি তো কখন ফুটপাট করে কেউ চলে আসে। তো চলো একটু ভক্তের সাথে পুটুর পুটুর করি। ভক্ত আবার খুব আমাকে দেখলে খুব ভয় পায়। এ ভক্ত, ভক্ত, এ ভক্ত, এই এই এই, লুকিয়ে পড়ছে দেখো কীভাবে। এ ভক্ত, এ ভক্ত, এ ভক্ত, ভক্ত, আমি স্নান করে আসি। হ্যাঁ এ ভক্ত, কথা বল না, এখন কিচ্ছু বলছে না দেখছো। তারপরে যখন বাড়িতে বাবা মা আসবে, তারপরে যখন আমি কিছু বলবো ওর নামে, তখনই ও একা একা কত বকবক করবে, আমার নামে নালিশ করবে। বাড়িতে আসলে তারপরে দেখাবো। এই ভক্ত, ভক্ত, এ ভক্ত, এ ভক্ত, এই এই এই। চলো, ভক্ত তো আমার সাথে কথা বললো না। আর এখন কাজ যেহেতু হয়ে গেছে, আমি স্নানটা সেরে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান করা হয়ে গেছে, আর আমি এখন এসেছি ছাদে জামা কাপড় শুকোতে দিতে। শাড়ি শুকোতে দেওয়া হয়ে গেছে, তো এখন চলো নিচে যাই।
আজকে চুলে শ্যাম্পু করেছিলাম, তো চুলগুলো অনেকটা ভেজা রয়েছে, তো যার কারণে চুলটা ছেড়ে দিয়েছি।
আর আমি এখন কমপ্লিট রেডি হয়ে গেছে, জাস্ট একটু কাজল পরবো। গাইস, তো এখন চলো দিয়ে রান্নাঘরে যাই, কারেন্টও এসছে, তো রান্না চাপিয়ে দিই। এতক্ষণ কারেন্ট ছিল না বলে লেট হচ্ছিলো, দিয়ে ফাইনালি এখন চলে আসলাম রান্নাঘরে। কী কী রান্না করছি দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখো। তো ভাতটা হতে থাকুক, আর কি তরকারি রান্না করব দেখো। এখানে আলু আর বেগুন ধুয়ে নিচ্ছি, আলু আর বেগুন রান্না করব, আর একটা কিছু একটা রান্না করব, তো সেটা পরে কাটছি। আর এখানে আমি আলু আর বেগুনের তরকারিটা রান্না করে নিচ্ছি। তেল কি বেশি হয়েছে কিনা বুঝতে পারছি না। আলু বেগুনের তরকারিটা চাপিয়ে দিয়েছি, আর এই আলু বেগুনের তরকারিটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। দেখো কাঁচা লঙ্কা চিড়িয়ে দিয়েছি, লবণ একটু দিয়ে দিয়েছি, এখন আস্তে মিডিয়ামে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। তো এখানে সবজিটা হতে থাকুক। আর এখানে আমি বসে পড়েছি লাউ শাক কাটার জন্য, লাউ শাকটা কেটে নিচ্ছি। তো আমাদের আলু বেগুনের তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে দেখো। তো এটা আমি নামিয়ে নেবো, কীরকম হয়েছে জানি না, টেস্ট টেস্ট করতে পারি না, রান্না করতে পারি না, তো রান্না করছি তাও। একটা তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন করছি লাউ পাতা। লাউ পাতাকে ভালো করে কেটে ধুয়ে তারপরে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে একসাথে রেখে দিয়েছি। তারপরে এখানে কড়াইতে তেল দিয়ে আর একটু কালো জিরে দিয়ে তারপরে লাউ পাতাগুলো দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হবে।
এখন আমরা ভাত খেতে বসছি। এটা আমার শাশুড়ি মা আর এটা আমার থালা, আর আমি বসে রয়েছি। আর আমাদের এখানে রয়েছে ভক্ত, ভক্ত এখন জল খাচ্ছে, ভক্ত জল তেষ্টা পেয়েছে, এতক্ষণ ভাত খেয়েছিল তো। আমাদের ভক্ত ভাত খাচ্ছে সেটা তোমরা দেখতে পেলে, আমাদের ভক্তের মালিক ভাত খাচ্ছে সেটা তোমরা দেখতে পেলে, বাট আমার খাওয়া তোমরা দেখতে পেলে না। তো আমি ভাত খাচ্ছি, কি রান্না করলাম সেটা তোমরা দেখতেই পেলে, আর দারুণ হয়েছে আজকে রান্নাটা।
সকাল থেকে কিচ্ছু বলছিল না, এখন যে বাড়িতে এসছে আমার মা বাবা, আর এখন দেখবেন এখন কি জোরে ঝগড়া করবে আমার সাথে। এই ভক্ত, ভক্ত
কি হয়েছে? কি হয়েছে? বকলো, মারলো তোকে সকালে, মারলো, গুদুম গুদুম করে মারলো।
নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে।
আয়ো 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 আয়ো। হ্যাঁ হ্যাঁ, কে মারলো?
ভক্ত লুকিয়ে পড়ছে, লুকিয়ে পড়ছে, আমার কাছে আসতেই চায় না, ও এত দুষ্টু হয়েছে। ভক্ত, এ ভক্ত, আয় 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 ভক্ত রে, ভক্ত, এ ভক্ত, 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 এ ভক্ত, এ ভক্ত, এ ভক্ত, আমার কাছে আসতেই চায় না।
তোমার যাইতেছে না তো।
ওইখানে বাদামগুলো সব ভেঙে ভেঙে থুয়ে দিয়েছে। এ ভক্ত, ভক্ত রে, এ ভক্ত, এ ভক্ত, এ ভক্ত, এ ভক্ত, এ ভক্ত, এ ভক্ত, এ ভক্ত,
আয় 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 আয়।
এ চোর, এ চোর।
করছে কিনা ভিডিও করছে।
আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে চলে এসেছি। আর রুমে এসে এখন চুল শুকাবো, কারণ সকাল থেকে চুলটা বাঁধাই ছিল প্রায়, পেছন দিকটা করে শুকায়নি। তো এখন জোরে একটা ঘুম দিয়ে দেবো, তারপরে ছাদে যাবো, জামা কাপড় নিয়ে আসবো। তো তার আগে বলো যে আজকে ব্লগটা কীরকম হয়েছে। অনেকদিন পরে আজকে ব্লগ করলাম, প্রায় ভুলেই গেছি ব্লগ কীভাবে করতে হয়, তাও জাস্ট ট্রাই করছিলাম। জানি না ভুল করেছি না কী করেছি, কোথায় কী করেছি মনে নেই। তো যদি ভুল করে থাকি তো সরি, তাই সরি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকন প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। Tata, bye bye.